তা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি যখন আছি এক এক করে মাল ডাকবো, মাল চলে আসবে। এই তো বইনি করে দিয়েছে। হ্যাঁ, লালচাঁদের বিয়ে হয় নাই? লালচাঁদের বিয়ে হয় না, লালচাঁদকে বিয়ে পড়াবো তবে ছাড়বো। হ্যাঁ, ওই কাঁঠাল বাগান চেনে না, ফতপুর চেনে না, হ্যাঁ, আর ইয়ে রাইফেলকে চেনে না, রাইফেল ফতেপুরের রাইফেলকে চেনে না। তা ঠিক আছে, ফাটা কাছে একটা গান হবে। ও ও বাবা রে, তা তো মদের দাম তো হয়েই গেল রে। হ্যাঁ, বলছে লালচাঁদ, এ বলছে সাধু, বলছে লালচাঁদ আর মৌসুমি মাল ঝাঁকাস তো। তা ঠিক আছে, ফাটা কাছে একটা গান হয়ে যাক, তারপর আমার বউ ঢুকবে। এ আমি যাকে বিয়ে করছি তোর ভাবিকে দেখলে পাগল হয়ে যাবি। ও কোনো ব্যাপার না, হয়ে যাবে। মাস্টারের গান ভালো করো তো ছোট করে, তুমি যেটা বলবে সেটাই হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ গান ধরবো তো, তোর কথা শুনে গীত হচ্ছে না, গান ধরো, গান ধরাও। হ্যাঁ হ্যাঁ, ভালো তো করবোই। নমস্কার, নমস্কার সাথিয়াপাড়ার। হ্যাঁ, তুই দিবি নাকি? তুই দিবি নাকি? সারা পানে ঘুম দিয়ে গায়ে ভয়। তা ঠিক আছে, একটা গান হয়ে যাক ছোট করে। দাঁড়া, হবে তো ফাটা কাছে রে। হলে বাঁশ মোলে বাঁশ, কারুর রেহাই নাই। তোরা যতই ছটপট, এই দে আমার ভাইপো টাকা গুনছে। হলে বাঁশ মোলে বাঁশ, বাঁশের নিন্দা করো না ভাই। হ্যাঁ, না হলে এ মংলা, ও তোমরা বাঁশের নিন্দা করো না ভাই, তোমরা বাঁশের নিন্দা করো না ভাই, এই বাঁশি করবে সর্বনাশ। আমাদের আদিগুরু মাতা পিতা আর এক বন্ধু বাঁশ।
তোমরা বাসের নিন্দা করো না ভাই, ও তোমরা বাসের নিন্দা করো না ভাই, এই বাসেই করবে সর্বনাশ। আদি গুরু মাতা পিতা আর এক বন্ধু বাস, হ্যাঁ আদি গুরু মাতা পিতা আর এক বন্ধু বাস, আদি গুরু মাতা পিতা আর এক বন্ধু। জিও জিও। বিয়ে বাড়ি ভোজন বাড়ি পৈতে বাড়ি বাঁশ, বাঁশের সঙ্গে যোগাযোগ ও দাদাই আছে বারো মাস। বিয়ে বাড়ি ভোজন বাড়ি পৈতে বাড়ি বাঁশ, বাঁশের সঙ্গে যোগাযোগ ও দাদাই আছে বারো মাস। তাই সবার আগে মানুষ বন্ধু, তাই সবার আগে মানুষ বন্ধু। ও ভালো করে শুনবি, বলছে সবার আগে মানুষ বন্ধু, বলছে খুব সাবধান, বলছে এরাই দেবে আগে বাঁশ, আদি গুরু মাতা পিতা আর বন্ধু বাস, এই আদি গুরু মাতা পিতা আর বন্ধু বাস। জিও জিও বলেই ভাই। এই আমার বোনের যখন হলো বিয়ে, আমার বোনের যখন হলো বিয়ে, আমার বাবার বোঁদে বাস, আমার যেদিন হলো বিয়ে শ্বশুরের পাছায় দিলাম বাস। আমার বোনের যেদিন হলো বিয়ে আমার বাবার বোঁদে বাস, আমার যেদিন হলো বিয়ে শ্বশুরের পাছায় দিলাম বাস। এই বাজারে যার পাঁচটা মেয়ে, তুই বিশাল ফেলেন কিন্তু, মাথায় হাত ছাড়, হ্যাঁ মাথায় হাত ছাড়, তোর জন্য মন্দিরটা হবে না। হ্যাঁ এই বলে দিচ্ছে এক লাখ টাকা দিচ্ছে, এখনই গালে হাত দিয়েছিল, এখন ছাড়লে। বলছে বাজারে যার পাঁচটা মেয়ে তার কি হবে? তার হবে আ ঝোরা বাঁশ, আদি গুরু মাতা পিতা আর এক বন্ধু বাস, হ্যাঁ আদি গুরু মাতা পিতাই আরো বছর কয় একটা হাততালি হলো না ছোট করে? আমার গান শুনে যে হাততালি দিয়েছে তার হাতে কুরু কুষ্টি হবে। এই হচ্ছে আমার দাদা, ভালো মানুষ পয়সা দেবে না। হ্যাঁ, আর রাম দাঁড়িয়ে আছে, হ্যাঁ চাচা গাড়ি কিনেছে, আরো হবে ওর। তোকে আমি আরো। তা ঠিক আছে, আর যাবো না গান বানাতে দিকে। দেখি আমার মাকে কোন দিকে গিয়েছে। হ্যাঁ কি বলছিস? তোর ভাবি কোথা? তোর ভাবি কোথা? ওই মাগি বরুণ লেগে আছে নাকি? আয় আসুক মাগির সঙ্গে, আজ তোর একদিকে আমি তোকে মহরম খেলবো আজকে। আয় মাগি তো ধরা।
বলি কই গো, চলে গেল আমার জীবনটা এই মুখ পোড়া মিনসেকে নিয়ে সংসার করতে। সে আসলে হয় তার একদিন কি আমার একদিন, এসেই দেখুক।
এগুলা কে হয়? এগুলা কে হয়?
এইগুলো এইগুলো দেওর।
এ মাই, এ মাই ঠিক কর, যা বলছি বলছি মাই ঠিক কর। এ তার দেওয়ার গুলাকে মাগি লাই গুলো দেখাচ্ছিস?
তো তাছাড়া
মাগি লাই দেখায় না, মুততে দেবে। শুয়োরের বাচ্চা।
এই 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 কাকে শুয়োরের বাচ্চা বলছো?
তোকে বলছি,
কাকে শুয়োর? আমি শুয়োরের বাচ্চা?
তোর বাবার চোখ ছিল না?
আমার বাবার চোখ ছিল না তো, ছিল না তো আমার বাবার মার চোখ, ওই জন্য তোমার এই গন্ড মূর্খ এই আজ বুড়োর সাথে আমার বিয়ে দিয়েছে।
তোর মায়ের চোখ মাগি আছে। এ আমাকে শুতে হবে না, আমাকে শুতে হবে না। এ আমাকে শুবি?
মেরে একবারে মুখ ছাড়িয়ে দেবো জানো তো।
তুই কি দেখাবি? ডন এলাকা,
বাবা ডন কেন, কি কি করেছো? কিসের ডন?
এই এলাকার ডন, নানু থানাতে, নানু থানা বীরভূম।
কিসের ডন? নানু থানাতে কি? হ্যাঁ কি হয়েছে?
এ মাগি লাইটটা ঠিক কর,
এই একদম উল্টো পাল্টা বকবে না,
লাই দেখাবি না, ভাতারকে ছাড়া দেখাবি না।
দেখা যাচ্ছে না, না দেখা যাচ্ছে না, কাউকে দেখায়নি।
আমি আমি সব দেখবো।
সব দেখবে মানে?
আর তুলি না, আর তুলি না, মাগি তুলি না, তুলি না।
হ্যাঁ
মাগি সব দেখিয়ে দেবে রে।
নানু থানা,
নানু থানা কি বলো?
নানু থানা বীরভূমের একটা ডন।
ডন।
এই যে মার্ডার করছে, এই যে ছুঁচ পড়ে যে মার্ডার হলো,
হ্যাঁ,
এই গাটা ঘরে মার্ডার হলো, কে করেছে?
কে করেছে? কে করেছে?
রামপুর হাটে ঘরে ঘরে কত লোককে পুড়িয়ে দিলে, কে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে করেছে?
কে করেছে?
এই কে করেছে?
আমি কেউ জানবো?
বাবা, এমন ভাবে বলছে যেন উনিই করেছে সব কিছু।
মাগি যখন বম ফোটে তখন আমি কোথা?
কোথা?
আমি তো ছায়া তলায়।
একটা মশা মারার ক্ষমতা নাই, বলে নাকি আমি ডন, বউ শাসন করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এ মাগি,
এই কি হয়েছে জানো?
কি হয়েছে?
আজকালকার মেয়েরা স্বামীকে জব্দ করতে পারে না, তোমাকে আমি জব্দ করি। কি করে জানো?
কি করে?
হলুদ জব্দ হয় শিলে, আর ভাতার জব্দ হয় হাতের কিলে।
হ্যাঁ, না না, তাহলে রাম এটা বলে এ একে জয়, তাহলে তুই উত্তর দিতে হবে তো। তুই কাপুরুষ না পুরুষ? পুরুষ তো, পুরুষ তো। এ বলছে হলুদ জব্দ হয় শিলে আর ভাতার জব্দ হয় হাতের কিলে। এ মাগিদের কমেন্সন জ্ঞান নাই, এ মাগিদের জানা নাই শিল আর নোড়া মানে কি। শিল মানে হচ্ছে, এই দাঁড়া, শিল মানে চিত হয়ে পড়ে থাকবে, আর নোড়া মানে ঠাড় হয়ে থাকবে। এবার সাইলেন্ট টু সাইলেন্ট টু। এইবার জিরে ধনে মাঝখানে ভরে দিলি, এবার নোড়া না দূরলে ময়লা হবে না। হাসি নাই দিঘা,
এই কি হয়েছে?
এইদিকে তোরা কি যা জানিস, তোরা হচ্ছে একটা কাগজি লেবু।
কি কি জাত? কাগজি লেবু
এ তোদিকে ব্যবহার কি করে করতে হয় জানিস?
কি করে?
ওই যখন ভাতের সঙ্গে খাবো তখন ওই টিপে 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 টিপে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানো, এই যে ধরো তুমি সিঙ্গাপুরি বললে, এই সিঙ্গাপুরি কলাটাকে হাতে ধরলাম, মনে করো এইটাই এইটাই কলা।
ধরলি। হ্যাঁ, এইটাই কলা মনে কর।
এই
সরে যা, মাকে আমি দেখাচ্ছি, সরে যা।
এই তোমাকে দেখাতে হবে না, আমি বলছি শোনো। এই কলাটাকে ধরেছি, হাতে ধরেছি, এই পাশ ছিললাম, এই পাশ ছিলে দিলাম, এই পাশ ছিলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, এ দা কলা ধরে কলা ছিঁড়ছে তারা। আচ্ছা, এই যে ছুড়লি, ছাল ছেড়ে গেল, নিয়ে তারপরে
হ্যাঁ ছুললাম, ছাল ছেড়ে গেল। তারপরে ওই কলাটাকে কপাত করে খেয়ে গেল।
হ্যাঁ এ এক মিনিট এক মিনিট, আমি হারবো না, আমার সঙ্গে থাকবি তো? ও বলছে কলার ছাল ছাড়ালাম, সিঙ্গাপুরি কলা এত লম্বা নাকি ছাল ছাড়ালে?
হ্যাঁ
হ্যাঁ আমি আছি। তারপরে কপাটকে ভরলাম। আচ্ছা বল তো, কলাটা কোথাও ভরলি?
হ্যাঁ বলো। এই কলাটা গপ করে মুখে ভরে খেয়ে নে।
না না, মেয়েদের কলা ভরা অনেক জায়গা আছে।
এই
এবে খেলা বাবুরি তুই বল, আছে তো? এইবার মনে কর দুর্গা পুজো সরস্বতী পুজো হয়, এইবার যখন বলবে বামুন বলবে এই আড়াল করা ঠাকুর প্রসাদ খাবে, এইবারে এ পরের চামড়া বে খুব আয় ছিল, নিজের চামড়া বাজা দেখ কেমন লাগে।
ওর চামড়াটা তুমিই বাজাও গিয়ে,
হ্যাঁ নিয়ে মনে কর ওরা ঝোলা ভর্তি করে নিলে, তা তুই মুখে ভরছিস না কোথা ভরছিস সেটা বলতে হবে তো।
বুঝিয়ে বলো কোথায় বললাম।
হ্যাঁ কোথা মুখে, তাই নাকি?
হ্যাঁ।
ওরে আমার ওরে আমার মানিক রে।